সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী তেরো দশমিক একের এক থেকে চার নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা এক নম্বর সমস্যাটি দেখব। এখানে আমি এক নম্বর সমস্যাটি লিখছি, টু মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস নাইনটিন মাইনাস ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। আমরা জানি যে কোন একটি সমান্তর ধারার সাধারণ অন্তর, সাধারণ অন্তর যদি আমরা বলি, সাধারণ অন্তর ডি যদি হয়, তাহলে সাধারণ অন্তরের সাধারণত বের করা হয় যে কোনো পদ মাইনাস তার পূর্ববর্তী পদ। তাহলে আমরা যদি ধরি যে কোনো একটা পদ নেই, এখানে যদি আমরা এই পদটা নেই, তাহলে এই পদটা হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ মাইনাস তার পূর্ববর্তী পদ, তার পূর্ববর্তী পদ হচ্ছে আমাদের টু প্লাস টু, অতএব minus five minus plus two, তাহলে এখানে আসছে আমাদের সাধারণ অন্তর, সেটা হচ্ছে মাইনাস সেভেন। ঠিক একইভাবে আমরা যদি এই পদটা নিতাম, এটা হচ্ছে আমাদের মাইনাস নাইনটিন মাইনাস তার পূর্ববর্তী পদ, তার পূর্ববর্তী পদ কিন্তু মাইনাস বারো, তখন হতো আমাদের মাইনাস বারো। তাহলে দেখা যেত যে মাইনাস নাইনটিন মাইনাসে মাইনাসে প্লাস বারো মাইনাস সেভেন। অতএব যেটাই আমরা করি না কেন, যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের ডিফারেন্স বা অন্তর বা বিয়োগফলই হচ্ছে সাধারণ অন্তর কোন একটি সমান্তর ধারার। এখন আমরা বারোতম পদ নির্ণয় করব। আমরা জানি এনতম পদ, এনতম পদ যদি প্রথম পদ এ হয়, A plus N minus one into D, এখানে এ হচ্ছে প্রথম পদ। আমাদের এই ধারার ক্ষেত্রে প্রথম পদ হচ্ছে দুই, এটা হচ্ছে আমাদের এ, আর ডি আমরা একটু আগেই বের করলাম মাইনাস সেভেন। তাহলে এনতম পদ আমরা আমাদের এখানে বারোতম পদ বের করতে হবে, তাই আমরা লিখতে পারি বারোতম পদ এ প্লাস এনতম পদের জায়গায় আমরা এখন বারো বসাবো, বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে আমরা এর মান বসাই, এর মান হচ্ছে আমাদের two plus eleven into D, D হচ্ছে আমাদের মাইনাস সেভেন। তাহলে আমরা লিখতে পারি দুই মাইনাস সেভেন্টি সেভেন বা মাইনাস সেভেন্টি ফাইভ। এখন আমরা দুই নম্বর সমস্যা নিয়ে আলোচনা করব।
দুই নম্বর সমস্যাটি হচ্ছে আমাদের এখানে, এটা আমি লিখছি দুই নম্বর সমস্যাটি, আট plus eleven plus fourteen plus seventeen ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই? ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই? আমরা ধরে নেই ধারাটির এনতম পদ তিনশো বিরানব্বই। তাহলে লিখতে পারি এখানে, আমরা যদি ধরে নিই, ধরি ধারাটির এনতম পদ হচ্ছে তিনশো বিরানব্বই। এখানে প্রথম পদ এ হচ্ছে আমাদের আট, সাধারণ অন্তর ডি কত হবে আমাদের ইলেভেন মাইনাস এইট অথবা ফোরটিন মাইনাস ইলেভেন, তিন। সুতরাং এনতম পদ এটা। এখন আমরা প্রশ্ন মতে এনতম পদকে আমরা ধরেছি তিনশো বিরানব্বই, এখান থেকে আমাদের এন এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি A plus N minus one into D সমান তিনশো বিরানব্বই। এখন আমরা এর মান বসাবো, এর মান হচ্ছে আমাদের eight, N minus one, D হচ্ছে আমাদের থ্রি, তিনশো বিরানব্বই, বা বা আমরা লিখতে পারি থ্রি এন মাইনাস থ্রি, এই এইটটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে তিনশো বিরানব্বই মাইনাস এইট, বা আমরা লিখতে পারি তিনশো বিরানব্বই থেকে মাইনাস এইট বিয়োগ করলে হয় আমাদের তিনশো চুরাশি, আর এখানকার মাইনাস থ্রি এখানে চলে যাবে, তাহলে হয় প্লাস থ্রি, আমরা লিখতে পারি তিনশো সাতাশি। এখন আমরা এন এর মান বের করবো খুব সহজেই, তিন দ্বারা ভাগ করে দিলেই এন এর মান আমাদের বেরিয়ে যাবে। এখানে যদি আমরা করি তাহলে এক, তিন দোকানে ছয় আর দুই সাতাশ, তিন নং সাতাশ, একশো উনত্রিশতম পদ। তার মানে ধারাটির একশো উনত্রিশতম পদটি হচ্ছে তিনশো বিরানব্বই। ঠিক একইভাবে তিন নম্বর সমস্যাটি কিন্তু একই রকম। এখানে আমি বলছি যে চার প্লাস সাত plus ten plus thirteen ধারাটির কোন পদ তিনশো এক, তাহলে আমাদের একই রকম ধরতে হবে, ধরি ধারাটির এনতম পদ তিনশো এক, তারপর আমরা প্রথম পদ এখানে চার আর সাধারণ অন্তর তিন, তাহলে আমরা খুব সহজেই তিন নম্বর সমস্যাটি সমাধান করতে পারবো। এখন আমরা চার নম্বর সমস্যাটি দেখব।
চার নম্বর সমস্যাটি হচ্ছে কোন সমান্তর ধারার পি তম পদ পি স্কয়ার, পি তম পদ দেওয়া আছে পি স্কয়ার, কিউ তম পদ কিউ স্কয়ার, তাহলে ধারাটির পি প্লাস কিউ তম পদ কত? পি প্লাস কিউ তম পদ কত? এটা আমাদের বের করতে হবে। আর এই দুটো হচ্ছে আমাদের দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে গিভেন। এখন আমরা এন তম পদের সূত্র আমরা জানি, কোন সমান্তর ধারার প্রথম পদ যদি এ হয়, সাধারণ অন্তর যদি ডি হয়, তাহলে সেই সমান্তর ধারার এন তম পদ A plus N minus one into D, N তম পদ। এখন আমরা পি তম পদ যদি আমরা বের করতে চাই তাহলে লিখবো আমরা এন এর জায়গায় পি লিখবো। পি তম পদ হবে আমাদের A plus P minus one into D, আমরা যদি পি তম পদ বের করি, এবং কিউ তম পদ হবে A plus Q minus one into D. এক্ষেত্রে আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর দুইটার ক্ষেত্রে আমাদের সেম বা একই থাকবে। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি পি তম পদ আমাদের দেওয়া আছে পি স্কয়ার, কিউ তম পদ আমাদের দেওয়া আছে কিউ স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি সুতরাং A plus P minus one into D, এটা পি স্কয়ার দেওয়া আছে পি তম পদ, এটাকে এক নম্বর সমীকরণ দিলাম, এবং A plus Q minus one into D এটা কিউ স্কয়ার, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা এক থেকে দুই বিয়োগ করে পাই, এক নং সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এ এবং এ চলে যাবে, কাটা চলে যাবে, এবং এখানে থাকবে P minus one into D minus Q minus one into D, এবং এখানে আসবে P square minus Q square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখান থেকে আমরা লিখতে পারি P D minus D, D দ্বারা গুণ করে দিব, এখানে মাইনাস কিউ ডি, মাইনাসে মাইনাসে প্লাস ডি, এটাকে যদি আমরা A plus B into A minus B তে ভাঙাই তাহলে লেখা যায় P plus Q P minus Q.
এখানে মাইনাস ডি প্লাস ডি আমাদের কাটা চলে যায়, তাহলে এখান থেকে আমরা ডি কমন নেব এই দুটো থেকে, তাহলে লেখা যায় পি মাইনাস কিউ, এখানে আছে আমাদের পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ। সুতরাং ডি এর মান আমাদের দাঁড়ায় পি মাইনাস কিউ দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে এটা এটা কাটা চলে যায়, তাহলে আমাদের থাকে পি প্লাস কিউ ডির মান। এখন এখন আমাদের পি প্লাস কিউ তম পদ বের করতে হবে। তাহলে আমরা ধরি, আমরা জানি যে এন তম পদ জানি A plus N minus one into D, তাহলে পি প্লাস কিউ তম পদ হবে আমাদের এ প্লাস এন এর জায়গায় আমরা পি প্লাস কিউ বসাবো, এন এর জায়গায় আমরা পি প্লাস কিউ বসাবো, এটা হচ্ছে আমাদের এন, এন মাইনাস ওয়ান, তাহলে P plus Q minus one into D. তাহলে আমরা করি এ প্লাস পি দ্বারা যদি আমরা কে ডি দ্বারা গুণ করে দিই পি কে, তাহলে লেখা যায় আমরা এখানে পি মাইনাস ওয়ানটাকে একসাথে রাখবো এবং এটাকে ডি দ্বারা গুণ করে দিব এবং কিউ কে বের করে নিয়ে আসবো কিউ ডি। এটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমরা আরেকটা লাইন করতে পারি এখানে A plus P D plus Q D minus D. এখন এটা থেকে এবং এটা থেকে আমরা ডি কমন নিব, তাহলে থাকে পি মাইনাস ওয়ান আর কিউ ডি। এখন আমরা দেখব যে P plus A plus P minus A into D, এটার মান কিন্তু আমাদের এই যে এখানে পি স্কোয়ার, এক নং সমীকরণ থেকে A plus P minus one into D সমান পি স্কোয়ার, এটার মান আমাদের পি স্কোয়ার, এটার মান আমাদের পি স্কোয়ার, এই অংশটুকুর মান প্লাস কিউ ডির মান আমরা এখান থেকে বসিয়ে দিই পি প্লাস কিউ, তাহলে আমরা লিখতে পারি P square plus P Q plus Q square. তাহলে আমরা খুব সহজেই পি প্লাস কিউ তম পদের মান বের করতে পারবো। তাহলে আজকে লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।